ইন্ডিয়া শেখ হাসিনাকে কবে ফেরত দিচ্ছে, এটা একেবারে বলতে গেলে মিলিয়ন ডলার প্রশ্ন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পরেই ইন্ডিয়াকে একটা চিঠি দিয়েছিল শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য। ইন্ডিয়া সেই চিঠিতে কোনোরূপ কোনো কর্ণপাত বা দৃষ্টিপাত করে নাই। চিঠি তারা পেয়েছে কিনা জানায় নাই, চিঠির উত্তরে কি হবে সেটাও তারা জানায় নাই। মানে এই ইস্যুটা একেবারেই তারা উপেক্ষা করে চলে গেছে। তাহলে এখন কথা হচ্ছে, হঠাৎ করে আবার এই প্রসঙ্গ আসলো কেন? শেখ হাসিনাকে কবে ফেরত দেবে, এটা যেমন শেখ হাসিনার অনুসারীদের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আবার শেখ হাসিনার বিপক্ষে যারা আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে শেখ হাসিনাকে ইন্ডিয়া কবে ফেরত দেবে, আদৌ ফেরত দেবে বা দেবে না। ইন্ডিয়ান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকদিন ধরেই চেষ্টা করে যাচ্ছে, বা বিগত কয়েক মাস ধরেই উনি চেষ্টা করে যাচ্ছিলেন যে কোনোভাবে একটি বৈঠক করার জন্য। কারণ বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে অনেকগুলো আনসলভড ইস্যু আছে। বাংলাদেশের পক্ষ থেকে বারবারই বৈঠকের আগ্রহ দেখানো হলেও ইন্ডিয়ার পক্ষ থেকে তেমনভাবে কোনো সাড়া দেওয়া হয়নি। ইন্ডিয়া এটাকে একেবারে বলা যায় যে অগ্রাহ্য করে চলে গেছে। এরপরে যখন বিমস্টেক সম্মেলন আসলো থাইল্যান্ডে, তখন বাংলাদেশের পক্ষ থেকে সেখানে একটি সাইডলাইন বৈঠকের আয়োজন করার জন্য ইন্ডিয়ার কাছে রিকোয়েস্ট করা হয়েছিল এবং প্রথম দিকে আমরা যেটা দেখলাম যে ইন্ডিয়া এটাকেও ইগনোর করে চলে গেল এবং যে শিডিউলটা দেওয়া হয়েছিল নরেন্দ্র মোদীর সেই বিমস্টেক সম্মেলনে, সেখানেও আমরা দেখেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো বৈঠকের শিডিউল সেখানে নেই। কিন্তু হঠাৎ করে একদিনকে শোনা গেল যে না, সাইডলাইনে তাদের বৈঠক হবে এবং বৈঠকের একটি সময়সূচি পাওয়া গেছে। বৈঠকের পরে বৈঠকে কি আলোচনা হলো, দুই প্রধানের মুখ থেকে কিন্তু কোনোরূপ কোনো কিছু শোনা যায়নি। ডক্টর মোহাম্মদ ইউনূসও যেমন নিজেও কিছু বলেন নাই, নরেন্দ্র মোদীও কিছু বলেন নাই। শুধু ইন্ডিয়ার পক্ষ থেকে ইন্ডিয়ার মিডিয়াতে বলা হলো যে তাদের আলোচনা একেবারে ব্যর্থ হয়েছে। অর্থাৎ ইন্ডিয়া এবং বাংলাদেশের এই যে আলোচনা, এখানে কোনোরূপ কোনো ফলপ্রসূ আলোচনা হয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা শুধু নরেন্দ্র মোদী শুনেছেন এবং নরেন্দ্র মোদী কোনো উত্তর দেন নাই, নিশ্চুপ ছিলেন। অপরপক্ষে বাংলাদেশের প্রেস উইং, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস উইং, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বললেন খুবই ফলপ্রসূ আলোচনা হয়েছে। কোন বিষয়ে আলোচনা হয়েছে, কোন বিষয়ের প্রেক্ষিতে কি সিদ্ধান্ত হয়েছে, কি সিদ্ধান্ত হয়নি, সেইটাকে বলে আলোচনার সারবস্তু। উনি আলোচনা কোনো সারবস্তু দিলেন না, উনি ওভারঅল একটা ভেগ কথা বলে দিলেন।
যে তাদের মধ্যে খুবই ফলপ্রসূ আলোচনা হয়েছে। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ইস্যু তো একটা না, অসংখ্য আনসলভড ইস্যু আছে। কোন ইস্যুতে আলোচনা হয়েছে, কি হয়েছে না হয়েছে, শফিকুল আলম কিন্তু এটা বললেন এবং বীর দর্পে দাবি করার চেষ্টা করলেন যে খুবই ফলপ্রসূ আলোচনা হয়েছে। ফলে আমরা যারা সাধারণ জনগণ বা আম জনতা আছি তারা একটা ধোঁয়াশা অবস্থার মধ্যে ছিলাম যে আসলে কি আলোচনা সেখানে হলো, ওনারা দুইজন তো মুখ খুললেন না, দুই দেশ থেকে দুই রকম বলা হচ্ছে, তাহলে আসলে সেখানে কি হয়েছে? মানুষ যে যার মতো নিজের মতো করে ভাবনা শুরু করে দিল। এই ধোঁয়াশা অবস্থাটা কিন্তু বেশ কিছুদিন যাবতই আমাদের মাঝে ছিল, কিন্তু হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই সবকিছু খোলাসা করলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরা টেলিভিশনের সাথে এক সাক্ষাৎকারে নিজেই বর্ণনা করেছেন বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে নরেন্দ্র মোদীর সাথে তার কি আলোচনা হয়েছে। দীর্ঘ এই সাক্ষাৎকারের পুরো বিষয়টা নিয়ে আলোচনার দরকার নেই, ছোট যে গুরুত্বপূর্ণ দুটো বিষয় আছে সেই ছোট্ট করে গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে এখন একটু কথা বলা যাক। কি আলোচনা হয়েছিল সেই প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে নরেন্দ্র মোদীকে আমি প্রথমে বলেছিলাম শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে, বাংলাদেশের মানুষ তাকে বিচারের সম্মুখীন করতে চায়, অতএব শেখ হাসিনাকে আমাদের কাছে ফেরত দিন। উত্তরে নরেন্দ্র মোদী সাফ জানিয়ে দিয়েছে শেখ হাসিনাকে ফেরত দেওয়া সম্ভব নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস তখন বলেছে ঠিক আছে, শেখ হাসিনা আপনার দেশে আছে, তাকে ফেরত দেওয়া না দেওয়া সেই সম্পূর্ণ এখতিয়ার হলো আপনার হাতে, আপনি যদি ফেরত না দেন সেই ক্ষেত্রে আমাদের কিছু করার নাই। তবে আমার দ্বিতীয় রিকোয়েস্ট হচ্ছে শেখ হাসিনার মুখটা বন্ধ রাখতে হবে। শেখ হাসিনা সোশ্যাল মিডিয়াতে যে কথাগুলো বলছেন, অডিও যে বার্তা দিচ্ছেন, সেইগুলোতে আমাদের খুব সমস্যা হচ্ছে, আমার দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে। ওনার মুখটা যদি বন্ধ রাখা যায় তাহলে আমার দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে না, আপনি দয়া করে সেই কাজটি করুন। এর উত্তরে নরেন্দ্র মোদী আবারও বললেন এটাও সম্ভব নয়, কারণ ইন্ডিয়ার প্রায় প্রতিটা মানুষই সোশ্যাল মিডিয়া ইউজ করে। সোশ্যাল মিডিয়াতে কে কি কথা বলবে না বলবে সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। এখানে বাক স্বাধীনতার বিষয় যেহেতু এসে যায়, তাই আমি এই বাক স্বাধীনতাতে কোনোভাবেই হস্তক্ষেপ করতে পারি না। That means Sheikh Hasina সংক্রান্ত যে দুটো বিষয় আলোচনায় সেখানে এসেছিল, দুটো বিষয় নরেন্দ্র মোদী সরাসরি না করে দেয়। That means বলা যায় যে আলোচনা কোনোভাবেই কোনো ফলপ্রসূ হয়নি। কিন্তু বাংলাদেশ থেকে ঢাক ঢোল পিটিয়ে সেটাকে বলা হলো যে আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে। এখন দর্শক আপনারাই বিবেচনা করুন, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে যে সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারের প্রেক্ষিতে শেখ হাসিনা কবে বাংলাদেশে ফেরত আসবে, ইন্ডিয়া কবে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবে, সে প্রশ্নটার উত্তর আপনাদের মনের মধ্যে অবশ্যই এসে গেছে। আর যদি এর বাইরে কোনো কিছু আপনাদের ভিতরে থাকে জানার, বোঝার এবং আপনাদের নিজস্ব কোনো মতামত বা চিন্তাভাবনা যদি থাকে, তাহলে দয়া করে কমেন্ট বক্সে লিখুন। আমরা হয়তো সেই বিষয় নিয়েও আগামীতে আলোচনা করতে পারবো। ধন্যবাদ সবাইকে।